Hello everyone, how are you all? Today I appeared with a new math class. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে পুনরায় হাজির হয়েছি নতুন আরেকটি গণিত ক্লাস নিয়ে। এই গণিত ক্লাসটি কিন্তু বন্ধুরা পূর্ব চাইতে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং। আমি আশা করছি যে তোমরা এই ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণটাই দেখবে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে পূর্বের ক্লাসে অনুশীলনী সেট ফাংশনের দুই দশমিক দুই এর যে পনেরো রঙের যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আজকে করিয়ে দিয়েছি। আর আজকে আমি তোমাদেরকে করিয়ে দেব ষোলো রঙের যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি কিন্তু আজকে তোমাদেরকে ভালোভাবে কিন্তু বুঝিয়ে করিয়ে দেবো। আমি কিন্তু আমার পূর্বের ক্লাসে কিন্তু পনেরো রঙটা করে দিয়েছিলাম, আজকে আমি করে দেবো যে ষোলো রঙের যে অঙ্কটা রয়েছে সেই ষোলো রঙের অঙ্কটি। তাহলে চলো দেরি না করে প্রশ্নটি পড়ে নিই। G X equal to one plus x square plus x four by x square হলে দেখাও যে G one by x square equal to G x square. বন্ধুরা, আমরা কিন্তু এখানে এক্স এর যে মানটি রয়েছে এক্স এর জায়গায় কিন্তু আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার কিন্তু এখানে লিখতে বলা হয়েছে। তাহলে চলো বন্ধুরা, প্রথমে দেওয়া আছে দিয়ে প্রশ্নটা একটু তুলে আসি। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমাদেরকে লিখতে হবে দেয়া আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে প্রথমে দেয়া আছে লিখে নিলাম। এরপর আমরা প্রশ্নটি তুলব। প্রশ্নটি কি? G X equal to one plus x square plus x four by x square. তো বন্ধুরা, আমাদের কিন্তু বলা হয়েছিল এখানে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার কিন্তু এখানে লিখতে বলা হয়েছে। তাহলে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ওয়ানের জায়গায় এক্স এর জায়গায় কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ার লিখে দিব, বা G one by x square equal to one plus one by x square by whole square plus one by x square আর হচ্ছে কি বন্ধুরা ফোর। এরপর কি দেখো বন্ধুরা, one by x square whole square. এখন কিন্তু বন্ধুরা প্রশ্নের এক্স স্কোয়ার এবং এই যে এখানে স্কোয়ার কিন্তু আমরা ওখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা একটু হিসাব করব, হিসাবটা আমরা নিচে নিচে করে ফেলি। দেখো বন্ধুরা, নিচে নিচে One by X four one plus one by X four plus one X eight. তাহলে দেখো বন্ধুরা, এখন আমরা কি করব? এখন কিন্তু শুধু বন্ধুরা আমরা লসাগু করবো। দেখো এক্স ফোর, এখানে যদি আমরা এক্স এইট এই লসাগু কিন্তু সবসময় কিন্তু আমরা জানি যে বড় সংখ্যা কিন্তু আমরা লসাগু হিসেবে নিতে হবে, তাই ওখানে এক্স এইট নিয়ে আমরা লসাগু হিসেবে। এখন আমরা লসাগু করলে কি আসে দেখো, এখন যদি এক্স এইট করি, দেখো এখানে এক্স এইট লিখতে হবে প্লাস এক্স ফোর প্লাসের কি বলতে প্লাসের কিন্তু ওয়ান আর ওয়ান কিন্তু লিখতে হবে আমাদেরকে। আমরা কিন্তু সবাই, আমি কিন্তু পূর্বের ক্লাসগুলোতে কিন্তু কীভাবে লসাগু করতে হয় আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, তাই কিন্তু আর আমি এখানে কোনো লসাগু কীভাবে করতে হয় তা কিন্তু দেখাচ্ছি না। এখন শুধু বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, এটা কিন্তু নিচে ভাগ হিসেবে রয়েছে, এর আগে শুধু এই পাশে দিয়ে কিন্তু গুণ হিসেবে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। তাহলে দেখো বন্ধুরা আমি কীভাবে দিচ্ছি, equal to X eight plus X four plus one one by X four into X four by one. দেখো বন্ধুরা আমাদের কিন্তু এতটুকু কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু প্রশ্নের মধ্যে কিন্তু বন্ধুরা আমাদের কাছে আরেকটু জায়গায় অংশ জানতে গিয়েছি, সেই অংশটি কি দেখো, সেই অংশ কিন্তু বলা হয়েছে যে আবার কিন্তু এক্স এর মান কিন্তু আবার কিন্তু আমাদের এক্স স্কোয়ারও কিন্তু করতে হবে, তাই আমরা কিন্তু এই, এই জায়গাটা দিয়ে কিন্তু আমাদেরকে আবার উত্তরটা কিন্তু বাহির করতে হবে। তাহলে দেখো বন্ধুরা বাহির করছি, এখন লিখে নেব আবার, এখন আমি প্রশ্নটা লিখবো আবার G X equal to one plus X square plus এই এক্স ফোর বন্ধুরা। এরপর আমরা প্রশ্নটা লিখে নিলাম এক্স স্কোয়ার, যেহেতু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে যে জি এর মান এক্স স্কোয়ার লিখে, তারপর এক্স স্কোয়ার লিখে নেব ওয়ান প্লাস এক্স স্কোয়ার এ whole square plus X four এই হোল স্কোয়ার, এক্স স্কোয়ার এই হোল স্কোয়ার। বন্ধুরা আমাদের কিন্তু বলা হয়েছে যেখানে এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় এক্স স্কোয়ার হবে, আবার স্কোয়ার স্কোয়ার। এখন আমরা কিন্তু হিসাব করে শুধু বারগুলি বসাবো। দেখো বন্ধুরা কি হবে, one plus X four plus X eight আর কি বন্ধুরা দুই দু করে চার, কি হবে বন্ধুরা এক্স এইট। এখন কি হবে বন্ধুরা, এখন কিন্তু আমরা শুধু কাটাকাটি করবো। দেখো তো বন্ধুরা এখানে কাটাকাটি করলে আর কি থাকে, এখানে শুধু কিন্তু কাটাকাটি করলে থাকে আর G equal to one by X square থাকে বন্ধুরা, G equal to one by X square. এটা কার সমান হলো জি, দেখো বন্ধুরা আমি এখানে লিখে দিচ্ছি জি এক্স স্কোয়ার, কিন্তু এখানে বন্ধুরা আমি লিখে নিলাম। দেখো তো বন্ধুরা এখানে কিন্তু উত্তরটি কিন্তু G equal to X square এসেছে, তার মানে কিন্তু কি বাম পক্ষ ডান পক্ষ উত্তর কিন্তু সমান হয়েছে। আর এটি কিন্তু হচ্ছে আমাদের ষোলো নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কের অ্যান্সার কিন্তু এটি বন্ধুরা। আমি আশা করি যে অঙ্কটি তোমাদের বোঝার কোনো কষ্ট হবে হচ্ছে না। তাই তোমরা যারা আমার এই ভিডিওতে নতুন রয়ে এসেছো, তারা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা আমার এই অঙ্কটি বুঝতে এখনও সমস্যা হচ্ছে, তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। Thanks for watching, thanks you all, thank you so much.